কোথা থেকে এসেছেন?
আমরা আসছি সাভার আশুলিয়া থেকে, গাজীপুরের কাছে।
আচ্ছা, জানতেন নাকি যে এই অবস্থা হবে?
না না, জানতাম না। আমরা জানতাম নোয়াখালী এক্সপ্রেস আর চট্টগ্রাম রয়্যালসের সাথে খেলা দুপুর 12:30, এখন বাজে 2টা, এখনও খেলা শুরু হচ্ছে না, জানি না কি জন্য হচ্ছে না। হ্যাঁ, তো খেলা যদি আজকে খেলা না হয়, নোয়াখালী এক্সপ্রেসকে উইন দিতে হবে, এটা আমাদের দাবি।
আপনি কোথা থেকে এসেছেন?
নোয়াখালী থেকে ভাইয়া।
নোয়াখালী থেকে?
জি।
এই পরিস্থিতি নিয়ে কি বলবেন? বলে কিছু বলার কিছু বলার নাই।
কিছু বলার নেই ভাইয়া।
আমরা একটু নোয়াখালীর দর্শককে বেশি দেখতে পাচ্ছি।
খুবই হতাশ, নোয়াখালী আজকে খেলতে না পারলে আমরা কিন্তু এখান থেকে যাব না। আজকে আমাদের খেলা খেলতে হবে এবং আমরা আজকে উইন হব। নোয়াখালী আজকে জিতবে, আমরা জিতলে আমরা চেষ্টা করব যেভাবে হোক আমরা কোয়ালিফাই করে ফাইনালে যাওয়ার। আমরা দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ আমরা জিতবার সম্ভাবনা আছে, আমরা ইনশাল্লাহ জিতবো এবং আমরা চাই মাঠে খেলাটা হোক।
বয়কট তো নোয়াখালীর ক্রিকেটাররাও করেছে, তাহলে কেন তাদেরকে পয়েন্ট দিতে হবে, জিতিয়ে দিতে হবে?
না, বয়কট নোয়াখালীর খেলোয়াড় করে নাই, এটা সব চক্রান্ত, এটা মিথুনের কারণে হয়েছে।